হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গাটিতে বসে আছি এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ময়নামতি ওয়ার সিমেট্রি। হ্যাঁ, আমি এখন একটা সিমেট্রিতেই বসে আছি। এটা কুমিল্লা জেলায় পড়েছে, ময়নামতি ওয়ার সিমেট্রি যেটা। তো এই সিমেট্রি সম্পর্কে যদি আমি কিছু আপনাদেরকে বলি, তাহলে এই যে সিমেট্রিটা নির্মাণ হয়েছিল 1944 থেকে 1945 সাল এই সময়টাতে। কিন্তু এটা নির্মাণের পেছনে একটা কারণ আছে। 1939 থেকে 1945 সাল যে বার্মায় যে যুদ্ধ সংগঠিত, ওয়ার ওয়েলথ যেটা ছিল, সেই সময় 45,000 সৈন্য নিহত হয়েছিল সেই যুদ্ধে। সেই সৈন্যের স্মৃতিচারণেই এই সেমিট্রিটা তৈরি করা হয়, যেটা 1944 থেকে 1945 সাল সেই সময়টায় তৈরি করা হয়। এখানে আরেকটা কথা আছে, 1941 থেকে 1945 সাল পর্যন্ত যে যুদ্ধ সংগঠিত হয়েছিল এই ভারত উপমহাদেশে, তাতে করে ব্রিটেনের সৈন্যরা এবং ভারতের সৈন্যরা এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং মায়ানমার তথা বার্মা, আর বার্মাও সে যুদ্ধে একই ছিল। তো সেই সময় এই কুমিল্লাতে একটা হাসপাতাল তৈরি করা হয় এবং বিমান ঘাঁটি তৈরি করা হয়, যার ফলে এই জায়গাটা হয়ে ওঠে খুবই গুরুত্বপূর্ণ এবং ক্রুশাল প্লেস এই কুমিল্লা। তো যখন যুদ্ধের পরবর্তী প্রায় শেষের সময় আর সেই হাসপাতালের সৈন্যরা নিহত সৈন্যদের আর এই জায়গাতে তারা সমাধি দিয়েছিল। এই জায়গাতে প্রায় 736টির মতো সমাধি আছে, যার মধ্যে হিন্দু, মুসলিম এবং ইহুদি এবং খ্রিস্টান সবাই এখানে সমাধি অবস্থায় আছে, সমাধি দেওয়া হয়েছিল এই জায়গাতে। তো বাংলাদেশে এবং আসামে দুই জায়গায় মিলে প্রায় 9টি সিমিট্রি তারা তৈরি করেছিল, যার মধ্যে এখন বর্তমানে বাংলাদেশে দুটো আছে, একটা হচ্ছে গিয়ে কুমিল্লা এবং অন্যটি হচ্ছে গিয়ে চট্টগ্রামে। তো আমি এখন বর্তমানে কুমিল্লাতে আছি, কুমিল্লার এই সিমিট্রিতে আছি। খুবই ইন্টারেস্টিং একটা জায়গা। আর এই যে সিমিট্রিটা পরিচালনা করে CWGC সংক্ষেপে বলে, যার ফুল ফর্ম হচ্ছে গিয়ে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশনস, যারা এটা নির্মাণ করেছিল এবং এখনও প্রতি বছরের নভেম্বর মাসে তারা এসে এই জায়গাটা পরিদর্শন করে এবং এখানে যারা মৃত ব্যক্তি আছেন তাদের স্মরণে তারা প্রার্থনা করেন, সব ধর্মেরই মানুষ এসে। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, আমাদের খুবই একটা ক্রুশাল প্লেস এই আমাদের কুমিল্লা, আমাদের দেশের জন্য বেসিক্যালি। তো আর এই যে ওয়ার সিমেট্রিটা আসলে খুবই একটা হিস্টোরিক্যাল প্লেস, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে অনেক দর্শনার্থী আসেন, ঘুরেন। আমি অনেকে এখানে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, প্রায় 20 বছর থেকে 35 থেকে আরও 35 ঊর্ধ্ব ব্যক্তিদেরও এখানে সমাধি আছে।
খুবই ইন্টারেস্টিং একটা প্লেস, আমার কাছে অনেক ভালো লেগেছে। I think আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আছে দা ট্রাভেল উইথ দাস, আর সেটাকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টেক কেয়ার, টাটা।